আসসালামু আলাইকুম। শুরু করছি মহাবিশ্বের সৃষ্টিকর্তার নামে, যে নামের উপর আমরা ইমান এনেছি। আজকের লাইভ ধামাকা offer live, super discount offer live. দেখেন আপনারা তো প্রোডাক্ট কিনে জিততে পারেন না, আসলে ব্যবসা কিভাবে করবেন? এগুলো পাঁচশো বিশ টাকা করে কিনতেছেন বান্টি বাজার থেকে, দুই হাত বহরের বাটিক। তবে আমরা আজকে সুপার ডিসকাউন্ট অফার দিব মাত্র চারশো আশি টাকা, নব্বই টাকা না, পাঁচশো বিশ টাকাও না, মাত্র চারশো নব্বই টাকাও না, মাত্র চারশো আশি টাকায় পাবেন। আজকের লাইভ দেখে যারা অর্ডার করবেন সর্বনিম্ন বারো পিস বাটিক নিতে হবে। আর এখন যে গরম পড়ছে, বাটিক না নিলে নিবেন কি? বাটিক সেল না করলে করবেন কি? শুধু বাটিক, আগামী তিন মাস শুধু বাটিক সেল করবেন। তবে
একটা বাটিক খুল।
তবে প্রাইস আমাদের কটন বারিশের আগের চেয়ে একশো টাকা কমে, পাইকারি দামে কমে গেছে, আগের চেয়ে একশো টাকা কম।
এটা ধর, তোমার শোল্ডার ব্যথা মেলা
তো আপনি বুঝতেই পারতেছেন প্রাইসটা কতটা রিজনেবল হয়েছে, আপনার বিক্রি এবং আপনার প্রফিট করার মতন কতটা একটা সম্ভাব্য তৈরি হয়েছে। তো আজকের লাইভ দেখে যারা অর্ডার করবেন, প্রত্যেকটা ডিজাইন সুপার ডিসকাউন্টে, এত সুন্দর বাটিক, তুলি বাটিক। তবে কত দুই হাত বহরের বাটিক এগুলো, এগুলো দুই হাত বহরের বাটিক। জামা লং হবে আটচল্লিশ, ওড়না পাঁচ হাত, চমৎকার ডিজাইন, বডি ফ্রি সাইজ হয়, কারণ হচ্ছে হাতা কাপড় আলাদা দেওয়া। তো এই প্রাইসের বাটিকগুলো আপনারা পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে কিনতেছেন, আপনি তো ঠকে যাচ্ছেন। এগুলো আমাদের কাছ থেকে নেবেন মাত্র চারশো আশি টাকায়। চমৎকার ডিজাইন থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। রং যদি উনিশ থেকে বিশ হয়, রং তুলে ফ্যাশনের বানানো কাপড়টা আমাদের একদম দোকানে এসে ইরালদা আমাদের মুখে দিয়ে তারপর হচ্ছে টাকা ফেরত নেবেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রিটার্ন পাঠাবেন, টাকা ফেরত নেবেন। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেই কালারগুলো যায় না আমরা সেই কালারগুলো প্রস্তুত করছি। এই ডিজাইনটা চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনাকে চার কালার চার পিসের সেট নিতে হবে। যদি আপনি চান যে না নতুন শুরু করছেন, তাহলে আমাদের পেজে অনেক ছবি পোস্ট করা আছে, প্রবেশ করেন পেজের ভিতরে দেখেন, ওখান থেকে সিলেক্ট করে করে আপনি আপনার পছন্দ মতো নেন। দেখেন এ হচ্ছে দুই হাত ভরা বাটিক, আপনারা কিনতেছেন পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ টাকায়। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়ও না, চারশো নব্বই টাকায় না, মাত্র চারশো আশি টাকায়।
টাকা রকম
এর চেয়ে রিজনেবল প্রাইসে বাটিক আপনি কোথাও পাচ্ছেন না। দেখেন এগুলো বাসা বাড়িতে বিক্রি করার সর্বোচ্চ রিজনেবল প্রাইসের সেরা প্রোডাক্ট। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করতে হবে যে ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। যাদের বাটিক কালেকশন লাগবে আজকের লাইভ তাদের জন্য দেখেন এটার এই ডিজাইনটা আমাদের কাছে অনলাইনে তিনটা কালার ভাইরাল, আমরা তিনটা কালার প্রস্তুত করছি। এর বাইরে একটা কালারও চলে না, একটা কালারও নাই। এই ডিজাইনটার তিনটা কালার অনলাইনে ভাইরাল, তিনটা কালার আমাদের কাছে পাবেন, ছবি পোস্ট করা আছে। এরকম অনেক ডিজাইন দেখাবো রিজনেবল প্রাইসের বেক্সি বাটিক না এগুলো, এগুলো হচ্ছে বয়েল বাটিক দুই হাত বহরের চমৎকার ডিজাইন। কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর, একদম সেরা কালেকশন, সেরা ডিজাইনগুলো আজকে আপনারা আমাদের লাইভে দেখতে পাচ্ছেন, যেটা দুই হাত বহরের মধ্যে রাফ ইউজের জন্য, বাসা বাড়িতে বিক্রির জন্য সেরা একটা কালেকশন। যারা নতুন ব্যবসা করবেন ভাবতেছেন তারা অবশ্যই এই বাটিকগুলো নিয়ে স্টার্ট করতে পারেন। এগুলো নেওয়ার সাথে সাথে সেল হবে, রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইস, সাথে হচ্ছে চমৎকার ডিজাইন। এটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই মাশাআল্লাহ একদম জকজকে কালার, পাঁচটা কালারই অনলাইনে ভাইরাল কালার। তো দেখতে থাকেন, স্ক্রিনশটে দেখেন, যদি আপনার মনে হয় যে না আপনি এখান থেকে এই যে পেঁয়াজ কালারটা নেবেন, আপনি সেটাও নিতে পারবেন। তবে সেটা হচ্ছে সর্বনিম্ন বারো পিস, যে কোনো ডিজাইন থেকে মিলে দিলে বারো পিস নিতে পারবেন। দেখেন লাইভটিকে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। চমৎকার ডিজাইন। সোনিয়া সাথী আপু জয়েন হয়েছেন আমাদের ফেসবুক পেজে।
সূচনা হয়, সূচনা হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। সৈকত সুন্দর কালেকশন, নেটের সাউন্ড সব ঠিক আছে। মডার্ন জয়েন হয়েছেন আমাদের সাথে। ভাইয়া আপুরা আমার পেজে একটা লাইক ফলো দিবেন, আপুর পেজে সবাই লাইক ফলো দিয়ে দেন ইনশাল্লাহ। এভাবেই একজন আরেকজনকে কমেন্টস করবেন, দেখবেন আপনাদের পেজে ফলোয়ার্স বাড়বে। দেখেন এত চমৎকার রিজনেবল প্রাইসে বাটিক পাবেন আমাদের কাছে রং তুলে ফ্যাশনে। যারা রিজনেবল প্রাইসে গরমের সময় উপযোগী সেরা কালেকশন বাসা বাড়িতে কিংবা আপনার দোকানের জন্য নিয়ে সেল করতে চান, তারা আমাদের আজকের লাইভটি দেখতে পারেন। চমৎকার রিজনেবল একটা প্রাইস, অফার প্রাইস। দেখেন এগুলো হচ্ছে অনলাইন কাঁপানো সেরা সেরা বাটিক, যেগুলো আপনারা অনলাইনে ফেসবুকে ঢুকলেই দেখতে পান। সেই বাটিকগুলো কিন্তু আপনারা আমাদের আজকের লাইভে পাচ্ছেন। প্রাইস মাত্র চারশো নব্বই টাকা। তবে দুই এক ভরের বাটিক, বডি মোটামুটি ফ্রি সাইজ, হাতা এক্সট্রা হাতার কাপড় থাকাতে সবারই হয়। আর যদি অতিরিক্ত মোটা হয় তাহলে আপনি আড়াই হাত বড় ব্যাক্সি বাটিক নেবেন। এগুলো হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের জন্য ফ্রি সাইজ। তো চমৎকার এই কালেকশনগুলো কালার দেখেন, এগুলো অনলাইন কাপড়ের সেরা সেরা বাটিক কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চমৎকার বাটিকগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। মালগুলো চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন চারশো আশি টাকা এত সুন্দর সুন্দর বাটিক আসছে এবং এত চমৎকার কোয়ালিটিফুল বাটিক এগুলো, যেটা আপনি খুচরা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, এর বেশি লাভ করার দরকার নেই। একটা রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের সাথে জয়েন হয়েছেন লিমা আক্তার আপু, দারুণ কালেকশন, অনেক ধন্যবাদ আপু। কামরুন নাহার আপু জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম ভাই, সবকিছু ঠিকঠাক, অনেক ধন্যবাদ আপু। লাইভটিকে কোথা থেকে দেখছেন সবাই একটা করে লাভ দিয়ে দেবেন আপুরও, সম্ভব হলে শেয়ার করে দিবেন।
নুরা জান্নাত,
আপনি হয়তো এখন ব্যস্ত, পরবর্তীতে আমাদের লাইভ দেখে অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো চমৎকার কালার, মাশাআল্লাহ অসম্ভব।
নুরা জান্নাত ছয় পিস নিতে পারবো না।
জি জি, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। ছয় পিস নিতে পারবেন, ছয় কালার থেকে ছয় পিস নিতে পারবেন। দেখেন এ হচ্ছে ডিজাইনগুলো, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালারগুলো দেখেন, একদম সেরা কালেকশন, সেরা ডিজাইন। দেখেন এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। এগুলো অনলাইনের বর্তমান সময় সেরা সেরা কালেকশন, সেরা সেরা ডিজাইন। দেখেন এ হচ্ছে দুই হাত বহরের বাটি, পাঁচশো পঞ্চাশ টাকায় কিনতেছেন মানুষের কাছ থেকে, সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা নিতেছেন। আমরা দিব আপনাদেরকে সর্বোচ্চ রিজনেবল প্রাইস মাত্র চারশো আশি টাকায়। প্রাইসের জন্য বললাম, কারণ আপনি এই প্রাইসে কারো কাছে পাচ্ছেন না।
এখন নেবেন আমাদের কাছ থেকে, কারণ আমরাই প্রাইসটা কমায় দিই, আমরাই প্রফিট কম করি, আমরাই সেল বেশি করি। এগুলো আমরা বান্টি বাজারবাসী প্রস্তুত করি, সাথে হচ্ছে আমরা হোলসেল করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, বাটিক কোথায় পাওয়া যায়? বান্টি বাজার পাওয়া যায়। কারা তৈরি করে? বান্টি বাজারে মানুষরা তৈরি করে, আমরা তৈরি করি। তা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন একটা রিজনেবল প্রাইসে। দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর কালার, চমৎকার ডিজাইন। কালার হচ্ছে পাঁচটা, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আজকের লাইভ দেখে আপনি যেটা পছন্দ বাটিক কালেকশন শিখতে পারবেন। অতএব আপনি চিন্তা করেন, এত রিজনেবল প্রাইসে এই বাটিকগুলো আপনি আর কোথাও পাচ্ছেন না। দেখেন চমৎকার ডিজাইন। এ হচ্ছে বর্তমান সময় আরো একটা ট্রেন্ডিং চলতেছে বাটিকের জগতে। এগুলো বিভিন্ন রিসেলাররা সেল করে ছয়শো পঞ্চাশ টাকা খুচরা। আপনিও ছয়শো পঞ্চাশ টাকায় খুচরা বিক্রি করেন, কিন্তু আমাদের কাছে চারশো পাঁচশো টাকারও কমে চারশো আশি টাকায় পাচ্ছেন। নব্বই টাকায় সেল করতাম, আরো দশ টাকা কমালাম আজকের লাইভে। তো দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, এত সুন্দর বাটিক এগুলো, এত সুন্দর ডিজাইন এবং প্রাইস এত রিজনেবল হওয়াতে আপনারা কিন্তু এগুলো নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন খুব প্রফিট করে। এই ডিজাইনটার তিনটা কালার অনলাইনে ভাইরাল, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এ হচ্ছে বিস্কিট কালারটা, এ হচ্ছে লাল খয়েরি কালারটা, আর যেটা খুললাম সেটা হচ্ছে ব্ল্যাক কালার। সো চমৎকার এই কালেকশনগুলো পাবেন আমাদের সব বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের রংতুলি ফ্যাশন অবস্থিত। আপনারা যারা বান্টি বাজার আসেন, এসে দেখে শুনে বুঝে মোম তুলি বাটিকগুলো, এই দুই হাত বড় বাটিকগুলো চারশো আশি টাকা করে নিতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে কেনেন, বাংলাদেশের যেখান থেকে নেন, এর এর চেয়ে কম প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না। সুতরাং আমরা এরকম একটা প্রাইসে প্রোডাক্ট সেল করি, চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন কালার, এত সুন্দর কালার মাশাআল্লাহ, একদম সেরা একটা শেডের বাটিক, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং উনিশ থেকে বিশ হবে এই বাটিকগুলো। কালার দেখি, এই ডিজাইনটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই একদম সেরা কালার। আপনি চাইলে পাঁচ কালার পাঁচ পিস, অথবা আপনি চাইলে আপনার ভালো লাগছে এখান থেকে পার্পেল কালারটা নেবেন, সেটাও নিতে পারবেন। দেখেন চমৎকার ডিজাইন, ইউনিক এই কালেকশনগুলো এই মুহূর্তে গরমের সময় উপযোগী প্রোডাক্ট। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন, কারণ আমরা সবসময় রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিই এবং আমাদের মালগুলো লাইভে দেখানো মাত্রই শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেই বলেই আমাদের প্রোডাক্ট অনেক বেশি সেল হয়। দেখেন প্রত্যেকটা ডিজাইন তুলি করা থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং সুতি পিওর সফট কটনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে, আপনার পছন্দ মতো করে কালারগুলো সিলেক্ট করে করে নিতে পারবেন। আপনারা যারা বাসা বাড়িতে বিক্রি করেন আপনাদের জন্য সুযোগ এবছর এটাই যে সেট নিতে হবে না, পছন্দ করে কালার সিলেক্ট করে নিতে পারবেন। দোকানদার যারা আছে পাইকারি নিয়ে বিক্রি করে তারা অবশ্যই পেটি পেটি নেয়, তো আপনারা আপনাদের ইচ্ছার সাথে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আর একটা ডিজাইন, চমৎকার কালেকশন। আমরা আজকে লাইভে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা অনলাইন হিট কালেকশন, আর এগুলো অনলাইনে আপনারা খুচরা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পর্যন্ত খুচরা বিক্রি হচ্ছে। আপনি আরো কমে বিক্রি করেন, প্রোডাক্ট বেশি সেল করবেন, লাভটা কম করবেন। এটাই হচ্ছে একজন প্রকৃত ব্যবসায়ীর প্রথম গুণ, যে লাভ কম সেল বেশি। তাহলে আপনি একটা সময় আপনার কাস্টমার বাড়াতে পারবেন এবং অনেক বেশি সেল করার কারণে আপনার প্রফিটও মাস শেষে গিয়ে দাঁড়াবে অনেক। সো চমৎকার এই কালেকশনগুলো চারটা পাঁচটা করে কালার থাকবে, কালার আপনি পছন্দ করে করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা কমলা কালার, আর এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। সো চমৎকারী কালেকশনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন এই ডিজাইনটা আপনারা চিনেন কিনা জানি না, যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনাকাটা করেন তারা হয়তো জানবেন যে এটা কি পরিমাণ সেল হচ্ছে এই মুহূর্তে। রিজনেবল প্রাইস, সুন্দর একটা ডিজাইন, সেরা একটা কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে এই বাটিকগুলোতে পাবেন। তো দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন, ইউনিক কালেকশন, জকজকা চকচকা সেরা কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে রং তুলি ফ্যাশনে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো। তারপর যেটা দেখাচ্ছি, দেখেন এগুলো যদি নিয়ে বিক্রি করতে না পারেন, এগুলো যদি বিক্রি করতে নিয়ে না পারেন তাহলে কি বিক্রি করবেন? এত সুন্দর তুলি batik, body free size, long থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে পাঁচ হাত, নামাজি ওড়না, হাতার কাপড় আবার এক্সট্রা দেওয়া আছে, সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজের। সো চমৎকার এই বেক্সি বাটিক গুলো, ও এগুলো বেক্সির, এগুলো হচ্ছে বয়েল বাটিক। এই বয়েল মোম তুলি বাটিক গুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে রং তুলি ফ্যাশন থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন,
ইউটিউবে দেখতেছো না? ইউটিউবে দেখা
এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। পাঁচটা কালার আছে ডিজাইনটার, পাঁচ কালার পাঁচ পিসের সেট, পাঁচ কালার পাঁচ পিসের সেট আপনারা চাইলে নিতে পারবেন, অথবা আপনি চাইলে এক কালার এক কালার করে নিতে পারবেন।
এটা
দেখেন আপনাদেরকে এখন দেখাবো অফারের কালেকশন, যেগুলোর প্রাইস একশো টাকা কমছে। এই যেগুলো ঈদ কালেকশন ছিল এখন প্রাইস একশো টাকা কমছে। আমাদের কটন বারিশ, এত গর্জিয়াস কাজ এগুলো, এত চমৎকার ডিজাইন এগুলো। এবং আপনার শোরুম যদি একটা কোয়ালিটিফুল শোরুম হয়ে থাকে, সুন্দর সাজানো গোছানো শোরুম হয়ে থাকে, তাহলে এই কালেকশনগুলো আপনার দোকানের জন্য ইনশাল্লাহ আপনি এগুলো থেকে যে পরিমাণ প্রফিট করতে পারবেন মাশাআল্লাহ, এগুলো অনেক কোয়ালিটিফুল হওয়াতে আপনারা ভালো একটা প্রফিট করতে পারেন, আপনাদের ফিডব্যাক অনেক ভালো।
উপরে দে, উপরে দে।
কিন্তু এখন ঈদ কালেকশনগুলোর প্রাইস একটু কমছে, আপনারা কম প্রাইসে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা পাবেন। এখানে হিন্দিতে একটা সিল লাগানো আছে, কটন বারিশ লেখা, এটা আবার আপনি ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারবেন। তো বাটিকের পাশাপাশি যারা দোকান আছে কোয়ালিটিফুল থ্রি পিস বিক্রি করেন, তারা আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। একদম সেরা ডিজাইন, সেরা কালেকশন, সময় উপযোগী কালেকশন। সামনে আরেকটা ঈদ আছে, ঈদ কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন যদি কালেক্ট করেন তাহলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো, এটা হচ্ছে গলার কাজটা। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, পাঠিয়ে দিবেন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হাফসি ইসলাম আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। ভাই আমার মালগুলো পাঠিয়ে দিন। আপু আপনি যেগুলো রিটার্ন করবেন সেগুলো পাঠিয়ে দিন, আমরা মাল পাঠিয়ে দিব। আপনার কিছু মাল এক্সচেঞ্জ আছে, এগুলো চেঞ্জ করে নেন, সমস্যা নাই। সুন্দরবন কুরিয়ারে আমাদের ঠিকানা এক্সচেঞ্জ পাঠিয়ে দেন, আমরা আপনার মালগুলো তারপর পাঠিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কমলা কালার, আসলে অসম্ভব সুন্দর, সেরা কালেকশন, সেরা ডিজাইন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো এখন প্রাইস একশো টাকা কমে পাবেন আগের চেয়ে, আগে যে প্রাইস ছিল তার থেকে একশো টাকা কমে পাবেন। অনেকগুলো কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, গর্জিয়াস কালার, জকজকা চকচকা ডিজিটাল প্রিন্ট এবং বডি ফ্রি সাইজ, লং থাকবে পঞ্চাশ, ওড়না আড়াই হাত প্লাস বহর, আড়াই হাত বহরের। সো এই টাইপের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। মালগুলো দেখে শুনে বুঝে চেক করে আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে বারিশ কটনের, কটন বারিশের, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, চেক করে করে টাকা দিতে পারবেন। সো অবশ্যই আপনার মনে কোনো সংশয় থাকবে না যে মাল কি পাবো কিনা, মালের পরিবর্তে আবার পলিথিন পাই কিনা, এরকম অনেক হয়। যারা অগ্রিম টাকা দেন অনেক জায়গায় ধরা খান, কিন্তু আমরা ব্যবসা করতে আসছি অনলাইনে, বিশ্বস্ততার সাথে কাজ করতেছি। অবশ্যই আমাদের প্রোডাক্ট পাওয়ার পরে আগে চেক করবেন, তারপর আমাদের মালের টাকা দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাশাআল্লাহ, একদম সেরা সেরা কালেকশন। কালার দেখেন জকজকা কালার, একদম আনকমন ন্যাচারাল কালার, সাথে হচ্ছে বডি ফ্রি সাইজ, লং পঞ্চাশ, এগুলো উনপঞ্চাশ না আটচল্লিশ না, একেবারে ফ্রি সাইজ, লং হচ্ছে পঞ্চাশ। এই বারিশগুলো আপনারা পাবেন আগের চেয়ে একশো টাকা কমে। এখন কত প্রাইস একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দেবেন, প্রাইসটা বলে দিব। দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন। বেক্সি বাটিক যারা চাচ্ছিলেন, মেসেজ দিচ্ছিলেন যে নতুন নতুন কালেকশন, জি নতুন অনেক কালেকশন আসতেছে, আপনারা কালকের লাভে পাবেন। এবং যাদের লাগবে বেক্সি বাটিক অনেক আছে, আপনারা আমাদের পেজে ঢুকেন, অনেক ছবি পোস্ট করা আছে, ওখান থেকে সিলেক্ট করে করে আপনাদের পছন্দ মতো এক পিস করে নিতে পারবেন। তো দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো কটন বারিশের, বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কোয়ালিটিফুল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি। দেখেন কাজটা দেখেন, একদম সেরা কালেকশন, সেরা কাজের থ্রি পিস আমাদের এই কটন বারিশ থ্রি পিস। এগুলো আমরা হোলসেল করি, সাথে হোলসেল প্রাইসে সেল করি এবং এগুলো আমরাই প্রস্তুত করি। বান্টি বাজার আমরাই আমাদের নিজস্ব প্রিন্টার মেশিন দ্বারা, নিজস্ব ডিজাইনার দ্বারা এগুলো প্রস্তুত করি। আমরা যে প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করবো এটা আপনি অন্যান্য জায়গায় পাবেন না, কমসে কম বিশ তিরিশ টাকা কমে আমাদের কাছে পাবেন। দেখেন এত সুন্দর, এত কোয়ালিটিফুল থ্রি পিস আপনাদেরকে আগে যে প্রাইসে ছিল, আগে যে প্রাইসটা ছিল তার থেকে এখন একশো টাকা কমে পাবেন। এমনি সালাম ভাই জয়েন হয়েছেন, হ্যালো ভাই, হাই, কোথা থেকে দেখছেন ভাই কমেন্টস করবেন, জানাবেন। লাইভটি সবাই সম্ভব হলে শেয়ার করে দিবেন। দেখেন কালার, এত কালার আছে আমাদের এই কটন বারিশের, প্রায় ত্রিশটা কালার আছে, প্রত্যেকটাই ঘুরে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। এবং আপনি যদি কোয়ালিটিফুল থ্রি পিস বিক্রি করতে চান, যদি আপনি আপনার ব্যবসার গ্রোথ বাড়াতে চান এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সুনাম অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনি সবসময় কোয়ালিটিফুল থ্রি পিসগুলো বিক্রি করবেন, কাস্টমারকে সবসময় ভালো মাল বিক্রি করবেন, ভালো মাল দিবেন, তাহলে হয়তো আপনার কাছে আবার রিপিট আসবে, না এই দোকানের প্রোডাক্ট ভালো, নিয়ে ইউজ করতে পারছি, রং কষ যায় নাই, কাপড়ের ফেব্রিক্স ভালো। যদি এরকম আপনি বিশ্বস্ততা অর্জন করতে পারেন তাহলে আপনার কাছে কাস্টমার আসবে। অনেকে আছে কম দামে প্রোডাক্ট নিয়ে তারপর বেশি দামে বিক্রি করে, জীবনের প্রথম দরাটা সেখানেই খায়। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, আমরা এটার মধ্যে সর্বোচ্চ ভালো মানের ফেক বীজ দিয়েছি, যেটা আশি আশি কাপড়, বাইনে আশি টানায় আশি, একদম সেরা কালেকশন যেটা আমাদের সুতি কাপড়ের মধ্যে এবং গর্জিয়াস কাজ। দেখেন এত সুন্দর কাজ, প্রিমিয়াম কোয়ালিটির কাজ এগুলো এবং ডিজিটাল প্রিন্ট। তো এত চমৎকার রিজনেবল প্রাইস আপনারা এখন পাবেন, যেটা আগের চেয়ে এগুলো কত, যখন আমরা প্রথম প্রস্তুত করছিলাম বাইর করছিলাম আরো দুই বছর আগে, তখন প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, দোকানদাররা বিক্রি করতো বত্রিশশো টাকা। এই যে এই কটন বারিশগুলো, এটার প্রাইস বাড়তে বাড়তে মোটামুটি এখন চার পাঁচশো টাকা কমছে, কমতে কমতে চার পাঁচশো টাকা কমছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, এত সুন্দর কালার এগুলো, পছন্দ যেটা হবে স্ক্রিনশট রাখবেন, সেটা সর্বনিম্ন বারো পিস মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি দেবেন এবং আপনি যত পিস লাগে তত পিস নিতে পারবেন আপনার পেজ কিংবা দোকানের জন্য। তামিম হাসান ভাই জয়েন হয়েছেন, প্রাইস কত? একটু কষ্ট করে ইনবক্সে একটা মেসেজ দিলাম, আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি এবং আগের চেয়ে একশো টাকা ডিসকাউন্ট প্রাইস সেটা বলে দিচ্ছি।
হুম তেইশ
চমৎকার design, unique collection, hundred percent cotton, super soft product এগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের বান্টি বাজার রংতুলি ফ্যাশন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। মালগুলো দেখে শুনে বুঝে আপনারা আমাদের মালের পেমেন্টটা করতে পারবেন। এত সুন্দর ডিজাইন এগুলো, বডি ফ্রি সাইজ, লং হবে পঞ্চাশ, ওড়না হবে আড়াই হাত বড়, পাঁচ হাত সেলোয়ার কাপড় হবে আড়াই গজার। আর জামার সাইডের অংশে এখানে হিন্দিতে লেখা থাকবে কটন বারিশ, যেটা আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট বলে বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার এগুলো, ভালো লাগলে স্ক্রিনশট রাখেন, পাঠিয়ে দিন আমাদের ইনবক্সে। হোলসেল প্রাইস বলে দিচ্ছি, সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট সিলেক্ট করে কুরিয়ার করে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই একদম সেরা ডিজাইন, সেরা কালেকশন। অবশ্যই সম্ভব হলে আমাদের লাইভটিতে আপনারা শেয়ার করে দেবেন, কমেন্টস করে জানাবেন কোথা থেকে দেখছেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে কটন বারিশের, এগুলোর মধ্যে আমাদের কাছে তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা কালার আছে, তিরিশটাই খুলে দেখাবো। একটা প্রোডাক্টের ওড়না আপনাদেরকে খুলে দেখাবো, এত বিশাল সাইজ এগুলোর ওড়না। দেখেন এটা আপনার বাসায় যত প্রকার থ্রি পিস আছে, আপনার কাছে মনে করেন পাঁচ হাজার টাকা দামের থ্রি পিস আছে, ওই ওড়নার সাথে আমাদের এটা ওড়নাটা মিলাবেন, এটা সাইজটা মিলাবেন। প্রথম হচ্ছে এদিক দিয়া ছয় ইঞ্চি বেশি হবে আর লম্বায় পাঁচ ইঞ্চি বেশি হবে। এত বিশাল সাইজের ওড়না দিচ্ছি। এবং ফেক ব্রিজটা, ওড়নার যে ফেক ব্রিজ, এর চেয়ে ভালো মানের কোনো ওড়না মার্কেটে নাই, থাকলে ওইটা দিতাম। এর চেয়ে ভালো কোনো গ্রে কাপড় নাই, যদি থাকতো তাহলে ওইটা দিতাম। এবং সেলোয়ারের কাপড় যেটা দিচ্ছি, জামার যে কাপড় আশি আশি সেম আড়াই হাত বহরের সেম কাপড়টা আমরা সেলোয়ারের কাপড় দিচ্ছি। একদম সেরা সেরা কালেকশন কিন্তু প্রস্তুত করি শুধু আপনাদের জন্য রংতুলি ফ্যাশন থেকে। আপনারা নিয়ে বিক্রি করতে পারলে আপনি আমাদের কাছ থেকে আবার রিপিট অর্ডার করেন এবং আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন।
বন্ধু বান্ধব
তো এই জন্য আমরা সবসময় রিজনেবল প্রাইসে সর্বোচ্চ ভালো মানের থ্রি পিস আপনাদেরকে দিচ্ছি।
নাম ব্যক্তিগত
যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, কালারগুলো অথেন্টিক, একদম রং কষ যেটা যাবে না সেটাই প্রিন্ট করি। এই যে পেস্ট কালারটা, আপনার কাপড় থাকবে যতদিন, রং থাকবে ততদিন।
একটা কালারও যাবে না, উনিশ বিশ হবে না। দেখেন আর একটা ডিজাইন, আর একটা কালার, মাশাআল্লাহ। এই টাইপের কালারগুলো স্ট্যান্ডার্ড এবং সবচেয়ে বেশি রানিং। আর কাজটা দেখেন, খুব গর্জিয়াস কাজ, একদম কাছ থেকে দেখাচ্ছি। এগুলো চমৎকার, এগুলো চায়না মেশিন দ্বারা এমব্রয়ডারি করা সেরা কালেকশন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। পুরো চমৎকার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আমাদের সব বান্টি বাজার RANGTOLY FASHION থেকে। যারা ব্যবসা করেন, নতুন নতুন প্রোডাক্ট খোঁজেন এবং ভালো মানসম্মত প্রোডাক্ট খোঁজেন, অবশ্যই আপনারা আমাদের শপে বান্টি বাজার আসতে পারেন। এসে দেখে শুনে বুঝে আপনার এই চমৎকার মনের মতন কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন।
কত লইছে গেলে কত লইছে গেলে
এবং আপনি বিক্রি করতে পারেন নাই, কিছু প্রোডাক্ট থেকে গেছে, টেনশন নয়। সুতি কাপড় যেগুলো আমরা প্রস্তুত করি বান্টি বাজার এবং বাংলাদেশি প্রোডাক্ট, যে কোনো সময় তিন মাসের মধ্যে যে কোনো সময় আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন। এত সুন্দর কালার, এটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সেরা ডিজাইন, সেরা কালার, সময় উপযোগী কালেকশন।
এক দুইশো টাকা।
এখন প্রোডাক্ট নিয়ে কেন রাখবেন? এখন হচ্ছে এরকম একটা সময়, আপনার আর হয়তো এক মাস দশ দিন দশ দিন পর আবার একটা ঈদ আছে। তো আপনি যতই গরু জবাই করেন না কেন, কাপড় কিন্তু আমার প্রিয় আপুদের লাগেই। এখন কিন্তু ঈদের চেয়ে বেশি রানিং বাজার, গরম, যার কারণে হচ্ছে শীতের কাপড়গুলো চলে না, গরমের কাপড়গুলো সবচেয়ে বেশি রানিং। তো থ্রি পিসটা হচ্ছে সবচেয়ে বেশি রানিং। আর আপনার কাছে প্রোডাক্ট থাকলে এখন সেল হবে, বিশেষ করে বাটিক থ্রি পিস মাল নাই, প্রতি গজ কাপড়ে ষাট টাকা করে বাড়ছে বাটিকের গ্রে কাপড়ে। তো এখন হচ্ছে সিজন থ্রি পিসের, আপনি মাল নিয়ে রাখেন, ইনশাল্লাহ সেল হবে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখতে থাকেন, স্ক্রিনশট দেখেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের RANGTOLY FASHION থেকে কুরিয়ার করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।